2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। আর এখন থেকে আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম চন্ডিপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই আসন ধরে রাখতে?
নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন, যদি পশ্চিমবঙ্গে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। কিন্তু এখন এই 2025 সালে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরাও পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম চন্ডিপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলেই জানেন, এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্রটি কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত। 2021-এর বিধানসভা নির্বাচনে এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে নিজেদের দখলে রাখতে এই চন্ডিপুর বিধানসভা আসন, নাকি বিজেপি এখানে তাদের জয়ের নিশান ওড়াবে? এটাই আজকে আমাদের আলোচনার বিষয়। সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। আর যে সকল দর্শক আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আসুন দেখে নেওয়া যাক কিছু তথ্য।
আমরা প্রথমে দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে চন্ডিপুর বিধানসভায় কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 99,573, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 84,110 ভোট, আর বামফ্রন্টের প্রার্থী ভোট পেয়েছিলেন 17,119 ভোট।
এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের ফলাফল কি হয়েছিল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন।
2021-এর বিধানসভা নির্বাচনে চণ্ডীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,09,770 ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী 96,298 ভোট পেয়েছিলেন। বামফ্রন্ট প্রার্থী 9,837 ভোট পেয়েছিলেন। এই কেন্দ্রে 2021 সালে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন।
এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন।
2024 সালের লোকসভা নির্বাচনে চণ্ডীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,06,733 ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী 1,07,575 ভোট পেয়েছিলেন আর কংগ্রেস প্রার্থী 6,136 ভোট পেয়েছিলেন। এই যে ফলাফল আপনাদেরকে দেখিয়েছি, এই ভোট ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট কিন্তু যোগ করা হয়নি।
তাহলে যে তিনটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে রেখেছি, আপনারা দেখে নিয়েছেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রায় 15,000-এর সামান্য কিছু ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে 13,000-এর সামান্য কিছু ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। আর 2024-এর লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সামান্য কিছু ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, কোন দলের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে? তো দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি আপনারা সকলে জানেন। তো এর আগে আমরা আন্দোলন দেখেছিলাম, আরজিকর কাণ্ডের পর যে আন্দোলন আমরা দেখেছি, রাত দখল, আমরা আন্দোলন প্রতিবাদ, মানুষের পথে নামা। তারপর যে 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন যে এই আরজিকর কাণ্ডের প্রভাব এই উপনির্বাচনে পড়লেও পড়তে পারে, কিন্তু আমরা সেটা দেখিনি। আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা 6টি বিধানসভা কেন্দ্রেই জয় পেয়েছে। যে বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা জয়লাভ করেছিলেন, সেই মাদারিহাট বিধানসভা কেন্দ্রেও বিজেপিকে পরাজয়ের মুখ দেখতে হয়েছে। তো কি হতে পারে?
দেখুন, আমাদের চ্যানেলে আমরা ইউটিউব কমিউনিটি যে পোস্ট, সেই পোস্ট আমরা করেছিলাম, সেই পোস্টে আমরা ইমেজ পোল করেছিলাম। ইমেজ পোলে আমরা রেখেছিলাম বিজেপির সিম্বল, আমরা রেখেছিলাম তৃণমূল কংগ্রেসের সিম্বল, আর আমরা রেখেছিলাম সিপিআইএমের সিম্বল। আমরা জানতে চেয়েছিলাম যে 2026-এর বিধানসভা নির্বাচনে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। দেখুন, সেখানে 2100 মতন ভোট পড়েছে। কোন দলের সিম্বলে কত ভোট পড়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরব, তারপরে আপনারা দেখবেন এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনের জন্যে আমরা যে ইমেজ পোল করেছিলাম তার ফলাফলটা কি হয়েছে।
দেখুন, এখানে সিপিআইএমের সিম্বলে ভোট পড়েছে 24%, বিজেপির সিম্বলে ভোট পড়েছে 48% এবং তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে 28%। তাহলে আপনারা দেখে নিয়েছেন।
তাহলে আপনারা দেখেই নিয়েছেন যে 2026-এর জন্যে যে ইমেজ পোল করা হয়েছিল আমাদের চ্যানেলের পক্ষ থেকে, যে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, কোন দল এখানে সম্ভাব্য জয়ী হতে পারে। সেখানে 48%-এর মতো ভোট পড়েছে বিজেপির সিম্বলে, আর তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে 28%, আর 24% ভোট পড়েছে সিপিআইএমের সিম্বল। দেখুন, আমরা যদি দেখি দুটি নির্বাচনের যে ফলাফল, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন। 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী সামান্য ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচন? আমরা এই যে ইমেজ পোল এবং নির্বাচনের ফলাফল, আর এর মধ্যে আমরা চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক মানুষের কাছে আমরা জানতে চেয়েছিলাম, কিছু ভোটারের কাছে আমরা প্রশ্ন করেছিলাম, সেই উত্তর, সেই জনগণের মতামত আর এই এমএস পোল এবং তিনটি নির্বাচনের ফলাফল একসঙ্গে করে আমাদের আলোচনায় যেটা উঠে আসছে, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামতটা কি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।